আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে আপনাদের রিকোয়েস্টের অফারের কালেকশন নিয়ে। তো এখন যেহেতু বিয়ের একটা মৌসুম যাচ্ছে, আপনাদের জন্য আমরা পূর্ণিমা শাড়ি কিন্তু ব্রাইডালের যত লেহেঙ্গাগুলো, যত হাই এক্সক্লুসিভ দামি দামি লেহেঙ্গার মধ্যে আজকে আপনাদের জন্য একটা স্পেশাল অফার দিব। তো যে লেহেঙ্গাগুলো 20,000, 25,000, 27,000 টাকার লেহেঙ্গাগুলো আমরা আপনাদেরকে আজকের ভিডিওতে প্রত্যেকটা দামি দামি ব্রাইডাল লেহেঙ্গার প্রাইস দিচ্ছি মাত্র 7,500 টাকায়। মাত্র 7,500 টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন। এটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ নেভি ব্লু কালারের মধ্যে, এটা সম্পূর্ণ নেভি ব্লু কালারের মধ্যে অল ওভার বডিটার মধ্যে কিন্তু কপার জরি এবং সুতা দিয়ে কাজ করা থাকবে এবং পর্যাপ্ত পরিমাণে ফ্লাপি থাকবে। প্রত্যেকটা লেহেঙ্গার মধ্যে 8 পার্টের ক্যানক্যান করা থাকবে, একদম ফিউজিং সেট করা থাকবে ক্যানক্যানগুলা যেটা। এবং টপসের প্যানেলটা দেখা দাও এটার। এটা দেখেন, এটা হচ্ছে টপসের panel, front side back side দুই সাইডে গর্জিয়াস কাজ করা, স্লিভের প্যানেলটাও গর্জিয়াস কাজ করা থাকবে। এবং দোপাট্টা দেখেন, এটা হচ্ছে দোপাট্টা, প্রত্যেকটা লেহেঙ্গার দোপাট্টা বিশাল বড় থাকবে, দোপাট্টার মধ্যে গর্জিয়াস কাজ করা থাকবে। 7,500 টাকায় দিচ্ছি আমরা আপনাদেরকে এই কালেকশনগুলো। এটা দেখেন, এটা হচ্ছে পিচ কালার, এটা সম্পূর্ণ পিচ কালারের মধ্যে অল ওভার বডিটার মধ্যে দেখেন গর্জিয়াস কাজ করা, কাশ্মীরি সুতা দিয়ে মিনাকারি সুতা দিয়ে কাজ করা থাকবে, স্টোনের কাজ করা থাকবে, প্লাস কপার ঝুড়ির কাজ করা থাকবে। এবং প্রত্যেকটা লেহেঙ্গার মধ্যে কিন্তু 8 পার্টের ক্যানক্যান করা থাকবে, ফিউজিং সেট করা থাকবে ক্যানক্যানগুলা। এটার প্রাইসও দিচ্ছি আমরা 7,500 টাকায়। যারা বিয়ের কেনাকাটা করতে চাচ্ছেন আমাদের শোরুমে চলে আসবেন, পর্যাপ্ত পরিমাণের কালেকশন রাখা আছে লেহেঙ্গার এবং প্রত্যেকটা লেহেঙ্গার মধ্যে স্পেশাল অফার যাচ্ছে। এই বছরের সেরা ধামাকা দিচ্ছি আমরা লেহেঙ্গার মধ্যে আপনাদেরকে। এটা গোল্ডেন কালারের মধ্যে দেখেন, অসাধারণ, সম্পূর্ণ স্ট্যান্ডার্ড ক্লাসিক্যাল একটা ডিজাইন। এটা সম্পূর্ণ গোল্ডেন কালারের মধ্যে, নিচের প্যানেলটাও সুন্দর কলকা টাইপের ডিজাইন করা, অল ওভার বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা আছে এবং এটার প্রাইসও দিচ্ছি মাত্র 7,500 টাকায়।
7500 টাকা,
তো আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি এবং একই মার্কেটের নিচতলায় আমাদের তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিমা, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে, রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এটা দেখেন, এটা রেড কালার, এটা সম্পূর্ণ রেড কালারের মধ্যে অল ওভার দেখেন গর্জিয়াস কাজ করা, সম্পূর্ণ কপার জরি এবং স্টোনের কাজ করা আছে। এটার প্রাইসও দিচ্ছি মাত্র 7,500 টাকা। যারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে চান, আমাদের ভিডিওতে থাকা ক্যাপশনে যে নাম্বারগুলো, সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করেও চাইলে আপনারা ঢাকা এবং ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এইটা দেখেন, ওয়াও, সম্পূর্ণ ইউনিক। এটা 20,500 টাকা একটা লেহেঙ্গা, পিচ কালারের মধ্যে, যেটা ডলার ওয়ার্ক করা থাকবে সম্পূর্ণ, এবং এটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 7,500 টাকায়।
7500,
7,500 টাকায় দেখেন অল ওভার বডিটার মধ্যে স্টোনের কাজ করা থাকবে, এগুলো সম্পূর্ণ রিয়েল স্টোন দিয়ে কাজ করা, মাত্র 7,500 টাকায়। এটা রেডিশ মেরুন টাইপের কালার, সম্পূর্ণ গর্জিয়াস, ম্যাচিং সুতা দিয়ে কাজ করা, প্লাস ম্যাচিং স্টোন দিয়ে কাজ করা আছে। অসাধারণ, অসাধারণ একটা কালেকশন, অল ওভার গর্জিয়াস কাজ করা আছে এই লেহেঙ্গাটার মধ্যেও। এটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 7,500 টাকায়।
মাত্র 7500 টাকা,
এটা হচ্ছে সম্পূর্ণ রেড কালারের মধ্যে, এটা সম্পূর্ণ রেড কালারের মধ্যে মাশাআল্লাহ দেখেন গর্জিয়াস কাজ করা, অল ওভার গর্জিয়াস কাজ করা, রিয়েল স্টোন দিয়ে কাজ করা আছে। এটার প্রাইসও দিচ্ছি মাত্র 7500 টাকায়। দ্রুত চলে আসবেন, যারাই কেনাকাটা করতে চান দ্রুত শোরুমে চলে আসবেন। আমাদের প্রত্যেকটা শোরুমে আপনাদের জন্য এই অফারে লেহেঙ্গার কালেকশনগুলো রাখা থাকবে। এটা দেখেন, এটা হচ্ছে লাইট পিচ টাইপের একটা কালার, পিচ পিঙ্ক টাইপের কালার, অসাধারণ, সম্পূর্ণ রিয়েলিটি স্টোন দিয়ে কাজ করা, প্লাস ম্যাচিং কাশ্মীরি সুতা দিয়ে কাজ করা থাকবে। এবং লেহেঙ্গার ক্যান ক্যানগুলো দেখেন, একদম আপার পার্ট পর্যন্ত can can করা থাকবে, ডাবল লেয়ারের can can করা থাকবে, টপস এবং দোপাট্টাও থাকবে এক্সট্রাভাবে। মাত্র 7500 টাকা দিচ্ছে এই কালেকশনগুলো। এবং এটা দেখেন, ওয়াও, ডিপ মেরুন কালার, কট সুতার কাজ করা এটার মধ্যে সম্পূর্ণ কট সুতা দিয়ে কাজ করা থাকবে। এটার প্রাইসও দিলাম আমরা আপনাদেরকে মাত্র 7500 টাকা। অবশ্যই দ্রুত আমাদের শপে চলে আসবেন, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।